আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমার সুপ্রিয় ভাই বোনেরা সবাই জানাচ্ছি ঈদ মোবারক এবং অফকোর্স সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দীর্ঘ ১৬ বছর পরে বাংলাদেশে ঈদ করা, তাও বাবার অসুস্থতার কারণে হঠাৎ করে দেশে আসা, ঈদ করা, ভেরি ওয়ান্ডারফুল মোমেন্ট। আলহামদুলিল্লাহ বাবা একটু ভালো আছে। তো আজকে লাইভে মূলত কথা বলবো হচ্ছে আমাদের অনেকগুলো ট্যুর আছে এবং ট্যুরগুলো নিয়ে কথা বলবো যে দেশে আসছি, কদিন দেশে থাকবো, এরপরে এই কদিন কিছু ট্যুর করবো আমেরিকা যাওয়ার আগে। আর কিছু সেমিনার আছে। কথা বলবো হচ্ছে ঈদ পরবর্তী যে আমাদের কেমন প্র্যাকটিস হওয়া উচিত, স্পেশালি যারা বিভিন্ন মেজর রোগে ভুগছেন, ঈদ যাওয়ার পরে একটা স্বাস্থ্য আবার রিসেট করতে হবে, তো কিভাবে কি করতে হবে বিভিন্ন রোগের ক্ষেত্রে আমি গাইডলাইন তুলে ধরবো ইনশাআল্লাহ। অনেকগুলো বলা হয়েছে, আমি আবার বলবো ইনশাআল্লাহ আজকে। আর মূলত যাচ্ছি হলো চিটাগংয়ে, কক্সবাজারে, বগুড়াতে এবং সিলেটে। তো চারটা জায়গায় যাচ্ছি, চারটা জায়গায় শেষ করে আমেরিকাতে ফিরবো ইনশাআল্লাহ। এর মধ্যে কিছু সেমিনার ইনভাইটেশন আছে ঢাকাতে বেশ কয়েকটা জায়গাতে, ওগুলোতে ইনভাইটেশনে যাবো ইনশাআল্লাহ। That's the plan. R again মূলত আজকে কথা বলবো বিভিন্ন রোগের ক্ষেত্রে কেমন লাইফস্টাইল হবে, সেটা হচ্ছে আজকের লাইভের মূল উপাত্ত বিষয়। সুপ্রিয় ভাইরা, আপনাদের প্রশ্নটা লিখুন এবং অবশ্যই অবশ্যই লাইভটা সবাই শেয়ার করুন এবং মনে রাখবেন যে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, যেমন যেটা আপনার জন্য অত্যন্ত ওয়েট করছেন, সবসময় মেসেজ লিখেন, তো ওগুলো নিয়ে কথা বলবো। যেমন একটা বিষয় হচ্ছে যে সরিষার তেল খাওয়া, সরিষার তেল খাওয়া অত্যন্ত ভয়ঙ্কর, এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছেন। তো আমি একটু পরে বলছি সরিষার তেল খাওয়া কি আসলে কত ভয়ঙ্কর, কতটুকু উপকারী, কোন কোন পেশেন্ট খেতে পারবে, কোন কোন খেতে পারবে না, আমি এটা নিয়ে কথা বলছি ইনশাআল্লাহ। কিন্তু তার আগে আপনারা অবশ্যই লাইভে শেয়ার করে জানিয়ে দেন যে আপনারা সবাই আমাকে শুনতে পাচ্ছেন, আপনাদের স্বাস্থ্যের কি সমস্যা আছে, যাতে করে আমি অ্যান্সার করতে পারি ইনশাআল্লাহ লাইভে বা লাইভের পরে। এবং লাইভটা খুব সংক্ষিপ্ত হবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং এক্ষুনি শেয়ার করে দেন যাতে আমি লাইভটা শুরু করতে পারি। সুপ্রিয় ভাইরা, তো প্রথমত হচ্ছে ঈদ হচ্ছে হ্যাপিনেস। ও একটা জিনিস হচ্ছে কে কোথায় জয়েন করছেন, অনেকে লিখছেন যে শেয়ার ডান, সিলেট থেকে বলছি। আপনারা একটু কাইন্ডলি আমাকে জানাবেন কোথায় জয়েন করছেন, শেয়ার করছেন কিনা তাও জানাবেন, যিনি যে জানাচ্ছেন সবাই, এবং জানাবেন যে আপনাদের প্রশ্নগুলো কমেন্টে দয়া করে মূল্যবান প্রশ্নগুলো লিখবেন। তো সুপ্রিয় ভাইরা, আপনারা জানেন যে ঈদ আমাদের জীবনে নিয়ে আসে একতা বন্ধন একটা সুযোগ, ঈদ নিয়ে আসে জয়, আনন্দ, ফ্যামিলি গেট টুগেদার। ঈদ নিয়ে আসে আমাদের জীবনের সবচেয়ে আনন্দময় দিন। আর ঈদের আনন্দকে ভাগাভাগি করা, আনন্দ করা আমাদের অত্যন্ত দায়িত্ব। কারণ আপনার লং ফাস্টিং, আমরা ঈদটা পাই। ঈদটা পাওয়া এই না যে আমরা ঈদ পেয়েছি, এখন মাস্তি করবো, যা ইচ্ছা তাই করবো। ঈদ হচ্ছে আসলে থ্যাংকিং টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ আমাদেরকে একটা মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা যে জান্নাত পাওয়ার জন্য আমরা যে অ্যাচিভমেন্ট করেছি, আমরা যে আমাদের আমাদের আত্মত্যাগের যে দৃষ্টান্ত স্থাপন করি, আমাদের আমাদের স্পিরিচুয়াল ক্লিনজিং, আমাদের mental cleansing, body physical emotional cleansing হয়, তাকওয়া অর্জন হয়, ব্যাড থিংস দূরে সরিয়ে আসি, এর মধ্যে আল্লাহর নৈকট্য অর্জনের সুযোগ হয়, জান্নাতের পথে আমরা আল্লাহ জান্নাতের আমরা বেটার জান্নাত পাওয়ার জন্য আমরা নিজেকে পরিশুদ্ধ করি। এই অ্যাচিভমেন্টটাকেই আমরা আনন্দ হিসেবে উপলক্ষ হচ্ছে আমাদের ঈদ। এবং এই আনন্দটা শুধুমাত্র ফিজিক্যালি আনন্দ না বা শুধুমাত্র মানে মানে হাসির আনন্দ না, এটা আমাদের স্পিরিচুয়াল আনন্দ আছে। তো দুটো মিলিয়ে আমাদের ঈদ। সেই জন্য আমরা যেটা করবো যে সবচেয়ে বড় কাজ যে এই ঈদের মাধ্যমে যেন আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে, তারপরে যেন আমরা গুনাহে লিপ্ত না হই, তারপরে যেন আমরা স্বাস্থ্যকে আবার মেস আপ না করি। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যকে টেক কেয়ার করা এটা একটা ইবাদত। এই ইবাদতটা আমরা ভুলে যাই। যদি এটা ভুলে যাই তাহলে আমাদের বিপদটা আসে। এবং আপনার স্বাস্থ্য ঠিক না থাকে আপনার ইমান ঠিক থাকবে না। মনে রাখবেন, ইমান ধরা খুব কঠিন। আপনাকে আপনার brain will decide something wrong when you don't think properly. সেজন্য স্বাস্থ্য ঠিক রাখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসেন যে তারপরে যে কথাটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে রমজানের যে কাজগুলো আমরা করেছি, আমরা মসজিদে গিয়েছি, প্রতিদিন ডোনেশন করেছি, আমরা তাহাজ্জুদ পড়েছি, কোরআন পড়েছি, আমরা খারাপ কাজের বিরুদ্ধে গেছি, খাওয়াকে কন্ট্রোল করেছি। কি চমৎকার না? ফিজিক্যাল, ইমোশনাল, স্পিরিচুয়াল সব দিক থেকে আমরা হিলিং করার একটা সুযোগ রমজানে পেয়েছি। এবং এই সুযোগগুলোকে আমরা কন্টিনিউ করতে হবে। সেই কন্টিনিউ করা মানে কি? মানে হচ্ছে যে মসজিদে যাওয়া কন্টিনিউ করা। রমজানে আমরা খালি পেটে এক্সারসাইজ করেছি, এখন খালি পেটে এক্সারসাইজ করবো। আমরা মানুষের মধ্যে জেনারাস হয়েছি। জেনারোসিটি সব যেমন আপনার বডিকেও ক্লিনজ করে, এটা আমরা কন্টিনিউ করবো। কারণ তারপর হচ্ছে যে কোরআন পড়ার অভ্যাস আমাদের করেছি, কোরআন পড়ার অভ্যাস আমরা কন্টিনিউ করবো। তারপরে রমজানে আমরা অনেক ভালো বন্ধুত্ব হয়, আত্মীয়তা হয়, আত্মীয়তার বন্ধন শক্ত হয়, আমরা আমাদের বাচ্চাদের গড়ে তুলে। রমজানের পরেও আমরা সেটা গড়ে তুলবো। You cannot change people. You cannot change people what they're doing. But what you can do, you can choose the right people who are doing the right. So continue picking or choosing right friend and do the good things. Be friend with the good people. That should be you supposed to do. এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে রমজানের যে ট্রেনিংটা পেয়েছি, এই ট্রেনিংটার মাধ্যমে আমরা যা শিখেছি উত্তরোত্তর আমরা কন্টিনিউ করবো আরো ভালো করার জন্য, তাই না? আপনার রমজানে আমরা মসজিদে গিয়েছি, মসজিদ এখনো খোলা, আমাদের রহমতের নাজাতের মাগফিরাতের দরজা এখনো খোলা। আমরা রমজানে খাবার কন্ট্রোল করেছি, এখন তো আমরা ফাস্টিং করতে পারি, তাই না? একটা জোকস বলি, জোকসটা হচ্ছে এক জন মেয়ের বাবা বলছে, আমি আমার মেয়েকে বিয়ে দিব তার কাছে যে সারা বছর রোজা রাখে, মানে 365 দিন রোজা রাখে, যে সারা রাত নফল নামাজ পড়ে, যে তারপর হচ্ছে যে তোর প্রশ্ন করলো কিভাবে সম্ভব, রোজা তো ঈদের দিন রোজা রাখা তো হারাম, ঈদের দিন কিভাবে রোজা রাখবে, তার 365 দিন রোজা রাখা হয় না। তো তারপর হচ্ছে সারা রাত কিভাবে সে একটা মানুষ নামাজ পড়বে, তার ঘুমাইতে হবে, ঘুমানোর দায়িত্ব, ঘুমানো তো একটা ফরজ কাজ। তো তখন সে উত্তর দিচ্ছে, ওই লোকটা উত্তর দিল যে, যে লোকটা, একটা হাদিস থেকে এটা আসছে, যে লোকটা যে ফজর এবং ঈশা জামাতের সাথে পড়বে তার সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব পাবে। তাহলে আমি সেই ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিব যে সারা রাত নফল নামাজ পড়ছে, মানে ঈশা এবং ফজর জামাতের সাথে পড়ছে। এরপর যে সারা বছর রোজা রাখছে, মানে কি এখন যে শাওয়াল রোজা চলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান রোজা রাখবে এবং তারপর শাওয়ালের এই 6টা রোজা রাখবে, তাহলে সে সারা বছর মানে 365 দিন রোজা রাখার সওয়াব পাবে। তাহলে চিন্তা করছেন কি সুযোগ! তার মানে কি রমজানের পরে আমরা ফাস্টিং কন্টিনিউ করবো, আমরা হিউজ সওয়াব পাবো, মানে 6 দিন রোজা রাখি আমরা পুরো পুরো বছর রোজা রাখার সওয়াব পাবো। Not only that, আপনি সায়েন্স কি বলছে, আজকে অনেক রিসার্চ বলছে যে আমি একটু আগে দেখলাম নিউ ইংল্যান্ড জার্নাল অফ medicine একটা রিসার্চ দেখিয়েছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং বলে 16 to 18 hours তার মেটাবলিক, তার হরমোনাল, তার ব্রেন, তার কার্ডিওভাস্কুলার, ডায়াবেটিস, ইনসুলিন, তার লিভার, তার নিউরোলজিক্যাল ডিজেনারেশন, ইস্কিমিক ডিজিজগুলো, এই সব ক্ষেত্রে ইমপ্রুভ করা সম্ভব। তাহলে রমজানের পরেও আমরা এই ফাস্টিং কন্টিনিউ করবো, যাতে করে আমাদের এই সমস্যাগুলো কন্টিনিউয়াসলি আমরা ইমপ্রুভমেন্টের মধ্যে থাকে। তাহলে শুধু তা না, রমজানের পরে আমরা আমাদের ডায়েটের যে হ্যাবিট, ফাস্টিং করা যেটা বললাম একটু আগে, রমজানের পরে যে আমাদের মানে মানুষের সাথে ভালোবাসার বন্ধন ধরে রাখা, কারণ আপনি যদি মানুষের সাথে ভালোবাসেন, সম্মান করেন, এতে আপনার হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে। হার্ট, লিভার, কিডনি, ইন্টেস্টাইন, এগুলো তো আমাদের স্টোমাক, এগুলো তো আমাদের মেইন ডিটক্সিং অর্গান, তাই না? তার মধ্যে লিভার হচ্ছে নাম্বার 1 ডিটক্সিং অর্গান। আপনি যখন মানুষকে ভালোবাসবেন, ক্ষমা করবেন, লিভার ভালো থাকবে। এর মাধ্যমে আপনার শরীর ভালো থাকবে। চিন্তা করছেন কি চমৎকার না? আমাদেরকে মানে কি সুযোগ আমাদের ভালো থাকা, তাই না? মানে সায়েন্স আজকে সহজ করে দিচ্ছে ভালো থাকার জন্য। ইসলাম ইসলামিক ফেইথ বা ইসলামিক যে ভ্যালু, এগুলো সায়েন্স প্রমাণ করছে যে this is the way you can be feeling better, তাই না? রমজান পরে এটা কন্টিনিউ করবো। দয়া করে আপনার প্রশ্নগুলো করেন প্লিজ, আমি উত্তর দিচ্ছি ইনশাল্লাহ। যারা লাইভে আছেন, লাইভে কেউ জয়েন করতে চান আমাকে লাইভে আসেন, দেখি কারা কারা আসতে যাচ্ছেন লাইভে আমার সাথে। তো কথাগুলো মন দিয়ে শুনুন। আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না আজকে, অনেকগুলো প্রোগ্রাম, স্বল্প অল্প কদিন দেশে আছি, আবার কদিন মধ্যে অনেকগুলো tour, so very very tight schedule করে দেশে আসছি, দেশে আছি করে। তো এরপরে হচ্ছে এক্সারসাইজ করাটা কন্টিনিউ করেন সকালবেলা। তারপরে হচ্ছে যে ডায়েটারি মডিফিকেশন, যেটা আমরা বলেছি বিভিন্ন রোগের ক্ষেত্রে, আমি বলছি বিভিন্ন রোগের ক্ষেত্রে কি করতে হবে। এরপরে হচ্ছে যে ঘুম, ঠিক মতো ঘুমানো, এটা আপনারা কন্টিনিউ করেন। আর যেমন ডায়াবেটিস থাকলো, তখন আপনারা কার্বোহাইড্রেট কমিয়ে খান, মানে ভাত, রুটি, ফল, দুধ, ডাল কম খান, বেশি শাকসবজি খান, মাছ, ডিমটা খান। যাদের লিভার সমস্যা একটু বেশি করে ফাস্টিং করেন, এক্সারসাইজ করেন। যাদের হার্ট ডিজিজ সমস্যা, প্রসেস খাবারটা একদম বন্ধ করবেন। এমন খাবার খাবেন না যেটা আপনার শরীরে কোনো ইনডাইজেশন করে কোনো ইনফ্লামেটরি কন্ডিশন তৈরি করে। তারপরে যাদের লিভার সমস্যা আছে, তো বললাম এক্সারসাইজ করবেন। তারপরে হচ্ছে যাদের অটোইমিউন রোগগুলো আছে, লম্বা সময় ফাস্টিং করবেন, টানা 3 দিন 5 দিন ফাস্টিং করবেন অটোইমিউন পেশেন্টরা, ঠিক আছে, ভালো থাকার জন্য। যদি ভালো থাকতে চান বা সিরিয়াস অটোইমিউন কন্ডিশন, হাত পা ফুলে আছে, আমি দেখছি কিছু পেশেন্ট আসছে পুরো পা গুলো ফুলে আছে। সো মেটাবলিক এই যে ডিসফাংশন, এখান থেকে পুরো মেটাবলিক সুইচ করতে হবে। রিসার্চ বলছে মেটাবলিক সুইচের জন্য ফাস্টিং is a কি। আর ফাস্টিং করা, আপনারা যারা ইন্টারমিডিয়েট ফাস্টিং করবেন রমজানের পরে, যারা মানডে থার্সডে রাখবেন সে তো ভিন্ন কথা, যারা ওই ফাস্টিং না, যারা ডিটক্স ফাস্টিং রাখবেন 17-18 ঘন্টা, তারা হচ্ছে যে মূলত কি করবেন, মূলত 5টা খাবার দিয়ে ফাস্টিং করবেন, তাই না? লেবুর পানি, apple cider vinegar, isabgol and or chia seed, তারপর হচ্ছে গ্রিন টি, নারকেল তেল। এই 5টা খাবার দিয়ে আপনারা ইন্টারমিডিয়েট ফাস্টিং করেন 16 থেকে 18 ঘন্টা, দেখবেন পুরো শরীর ক্লিন হয়ে যাচ্ছে। এর মাধ্যমে আপনার শারীরিক বিভিন্ন সমস্যাগুলো আছে এগুলো আস্তে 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 ইমপ্রুভ হবে এবং এই 5টা খাবার আপনাকে হাইড্রেট ধরে রাখবে। আপনি ড্রাই বা টু মাচ এমটি বা টু মাচ হাংরি ফিল করবেন না, বাট আপনার স্বাস্থ্য সবগুলো ইমপ্রুভ হবে। এইভাবে আপনি যদি এই 5টা খাবার দিয়ে 16 থেকে 18 ঘন্টা ফাস্টিং করেন, দেখবেন আপনার মানে উইদিন ফিউ ডেজের মধ্যে আপনার শরীর চেঞ্জ দেখতে পাচ্ছেন। সাথে যদি আপনি সাপ্লিমেন্টারি সাপোর্ট লাগে, আমাদের রোগভিত্তিক সাপ্লিমেন্ট আছে সেটা নেন, তাই না? তারপরে আর যাদের বিভিন্ন শারীরিক সমস্যা আছে খাবারের ক্ষেত্রেও, যখন আপনি খাবার যে উইন্ডোটা আছে ওই খাবারের মধ্যেও আপনার রোগভিত্তিক যে ডায়েটগুলো আছে সেই ডায়েটগুলো আমাদের পুষ্টিবিদরা তখন দেখাতে পারে, আমাদের সেন্টারগুলোতে আসেন অথবা আমার বিভিন্ন ভিডিওতে আমরা বলেছি, এগুলো দেখে দেখে আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ। আর এটা ছাড়াও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে সরিষার তেল নিয়ে অনেক কনফিউশন। সরিষার তেল নিয়ে আপনারা যারা কনফিউশন আছেন যে সরিষার তেল খাওয়া যাবে কি যাবে না, দেখুন, সায়েন্স বলছে সরিষার তেলের মধ্যে ইউরিক অ্যাসিড আছে এবং এই ইউরিক অ্যাসিডটা একটু বেশি থাকার কারণেই ইউরোপ আমেরিকাতে খাওয়া নিষিদ্ধ। খাওয়া নিষিদ্ধ সবাই খায়। খাওয়া নিষিদ্ধ বলতে এমন না যে এটা ল না যে আপনি খেলে আপনার জেলে যেতে হবে। এটা কোনো ওয়েতে মনে হচ্ছে যে বেশি খেলে সমস্যা হবে, তো বেশি খাবেন কেন? আপনি কি সরিষার তেল কি এক কাপ খেয়ে ফেলতে পারবেন? পারবেন না, কয়েক এক চামচই খেতে পারবেন। তাহলে বেশি খেলে তো সরিষার তেল যে ইউরিক অ্যাসিডটা যে স্ট্রং, এটা তো ক্ষতি করবে, এটা কেন ভাববেন? এটা আপনার শরীরে যে উদ্দীপক হিসেবে কাজ করবে, আপনার ব্লাডগুলোকে অ্যাক্টিভেট করবে, আপনার ব্লাড সার্কুলেশনটাকে বাড়াবে, আপনারও সর্দি জ্বর, যাদের বিভিন্ন অ্যালার্জি সমস্যা আছে, সার্কুলেশন ইস্যু আছে, অ্যালার্জি ইস্যু আছে, ফ্যাটিটা এগুলো চলে যাবে উল্টা। ওই ইউরিক অ্যাসিড যেটা ক্ষতি মনে করছে সেটা আপনাকে আরো সব ধরনের হিলিংটা করবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে সার্টেন সিস্টেমে বানিয়েছে, এটার মধ্যে স্মেল দিয়ে দিয়েছে যাতে আপনি বেশি খেতে না পারেন। চিন্তা করছেন, আপনি চাইলে কিন্তু সরিষার তেল বেশি খেতে পারবেন না। তার মানে কি, আপনার সরিষার তেলে যেটুকু খেতে পারেন সেটুকু আপনার জন্য উপকারী। এটা রান্না করতে পারেন, সালাদ দিতে পারেন, আপনার তারপরে আপনি বুকে মাখতে পারেন। শরীরের প্রত্যেকটা অর্গানের জন্য এই ইউরিক অ্যাসিডটা পাওয়ারফুল, যে জন্য এটাকে নিষিদ্ধ করা হয়েছে। Isn't it so sad? Really sad. It should be very powerful for you. তো আপনারা এই মিসকনসেপশন থেকে দূরে থাকবেন যে সরিষার তেলটা ক্ষতিকর। এটা অত্যন্ত powerful healing medicine we have been using for thousands of human history. আমরা ছোটকাল থেকে সারা জীবন দেখেছি সরিষার তেল দিয়ে সব কিছু হতো। সরিষার তেল দিয়ে ভাজাও করা যায়, ভাজা পরে এমনিতেই মানে কিছু ফ্রি রেডিক্যাল তৈরি করে, এটা খাওয়া ঠিক না, এটা ইনফ্লামেটরি। বাট টুকটাক কিছু করতে হলে একটু একটু সেটা সরিষার তেল দিয়ে করা যায়, কোনো মেজর ড্যামেজ তৈরি করে না, তেলটা নষ্ট হয়ে যাচ্ছে না, কারণ এটার বয়লিং পয়েন্ট ভেরি হাই এবং এটার স্টেবিলিটি ভেরি হাই। তারপর হচ্ছে যে মেইন যে সমস্যা বলছে কি এটা হার্টের ক্ষতিকর। 2004 সালে American Journal of Clinical Nutrition publish করেছে, তারা 350টা পেশেন্টের উপরে 7টা হসপিটালের পেশেন্টের উপরে স্টাডি করে দেখিয়েছে যে যাদেরকে এই সরিষার তেল খাওয়ানো হয় এবং আফটার সার্টেন টাইম যে রোগটাকে বলা হচ্ছে ক্ষতিকর সবচেয়ে হার্টের জন্য, সেই হার্ট ডিজিজটা 67% ইসকেমিক হার্ট ডিজিজটা ইমপ্রুভ হয়। জাস্ট can imagine কত পাওয়ারফুল এই সরিষার তেলটা। এবং ওই রিসার্চ দেখিয়েছে শুধুমাত্র ইসকেমিক হার্ট ডিজিজ না, তাদের কোলেস্টেরল, তাদের ট্রাইগ্লিসারাইড, তাদের মেটাবলিজম, লিভার ওয়েট, তাদের মেজর ফাংশন সবগুলোতে এই সরিষার তেলটা উপকার করছে। তাহলে যে মিথ বলা হচ্ছে এটা হার্টের জন্য ক্ষতিকর, এটা উল্টো উপকারী, এবং এলডিএলটা কমে যাচ্ছে, এইচডিএলটা গুড কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, মানে পুরো জিনিসটাই বেনিফিশিয়াল। এই রিসার্চ পাবলিশ করেছে এটা। এরকম অনেক আর্টিকেল আছে, আমি বিভিন্ন আগের ভিডিও দেখেছি। এটা ছাড়াও যে বলা তো ইউরিক, not only that, সরিষার তেলের মধ্যে আমাদের এসেনশিয়াল যে জিনিসগুলো দরকার সেটা আছে, যেমন ওমেগা 9, সেটা ইউরিক অ্যাসিড। আবার ইউরিক অ্যাসিডের সাথে আপনারা আবার ইউরিক অ্যাসিড মিলে ফেলবেন না। ইউরিক অ্যাসিড তো একটা আলাদা একটা জিনিস, সেটাও একটা অ্যান্টিঅক্সিডেন্ট, সেটা আবার বেশি বেড়ে গেলে শরীরের জন্য ক্ষতিকর। ওটা আবার ইউরিক অ্যাসিড বাড়ানো যাবে না, যাতে মেটাবলিক ইস্যু থেকে লিম্ফেটিক ড্রেনেজ যদি ঠিকমতো কাজ না করে, ওই ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়, তখন আবার কিছু রেস্ট্রিকশন আছে, এটা আরেকটা বিরুদ্ধে বলবো। কিন্তু essential lot of mineral, selenium, magnesium হতে শুরু করি, এসেনশিয়াল প্রচুর মিনারেল আছে এবং ফাইটোকেমিক্যাল আছে এই সরিষার তেলের মধ্যে, যেগুলা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের ইলেকট্রিক্যাল সার্কুলেশন মানে ইলেকট্রোলাইটিক ব্যালেন্সের জন্য কাজ করে। তো এই জন্য সরষের তেলের যেগুলোকে ক্ষতিকর বলা হয় সেগুলো আরো উপকারী। বেশি খেলে আপনি যদি 10 লিটার পানি খাচ্ছেন তো আপনার ক্ষতিকর। তো সরষের তেল কি বেশি খাওয়ার জিনিস? তাহলে ক্ষতি করবে কেন? তাহলে আপনারা এই মিথের মধ্যে আপনারা থাকবেন না। তারপরে আসুন দেখি সরষের তেলের পাশাপাশি আর কি, আর কনফিউশন হচ্ছে যে এটা মনে হয় আমার ত্বকের জন্য পরে। আপনি তেলে ত্বক মেখে দেখেন না, চুলে মেখে দেখেন না, চুলটা গজাতে শুরু করবে। ত্বকে মাখেন, ত্বকটা খেলতে শুরু করবে। তো এই জন্য বলছি যে সরষের তেলটা অত্যন্ত পাওয়ারফুল, আপনারা এই মিথের মধ্যে থাকবেন না, কিন্তু উপকারী। আশা করি যারা বারবার প্রশ্ন করছেন উত্তরটা পেয়েছেন। হ্যাঁ, আর কেউ বন্ধ করলো, কেউ নিষিদ্ধ করলো, কেউ খাচ্ছে না, এটা হচ্ছে তো আমি খাওয়া বন্ধ করবো না। আমি দেখবো যে ফ্যাক্ট, আমাদের হিউম্যান হিস্ট্রি সারা জীবন খেয়ে আসছে, সায়েন্স বলছে this is good, so this good for you, আপনি খেয়ে দেখেন উপকার পাবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে যে আমরা কথা বলার দরকার সেটা হচ্ছে ট্যুরগুলো নিয়ে। আমি এই ফ্রাইডে যাচ্ছি চট্টগ্রামে। চট্টগ্রামে ট্যুরটা হচ্ছে একটা শিল্পকলা অডিটোরিয়াম, সম্ভবত বেশ বড় অডিটোরিয়াম, এখানে প্রায় 1000 মানুষের সংকুলান। তো 1000 প্রায় রেজিস্ট্রেশন হয়ে গেছে কয়েকদিনের মধ্যেই। তো আপনারা যদি আরো রেজিস্ট্রেশন করতে চান, দেখেন লিঙ্কে দেয়া দিয়ে দেবো এখানে। যদি রেজিস্ট্রেশন করতে চান, যদি থাকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, যদি স্পট খালি থাকে। তো আপনারা দেখেন স্পট খালি আছে কিনা, আর না হলে চলে আসেন, জায়গা তো হবে ইনশাআল্লাহ। আর সেকেন্ড হচ্ছে যাচ্ছি কক্সবাজারে হচ্ছে যে 12 তারিখে, মানে হচ্ছে শনিবার, 12 তারিখ শনিবার কক্সবাজারে, 13 তারিখ শনিবার কক্সবাজারে দুইটা সেমিনারই প্রায় ফুল, মানে পুরোপুরি ফুল দেখলাম। ওটা হচ্ছে ব্র্যাক সেন্টারে, দুইটা সেমিনারই ফুল। তো ওখানে আমি থাকবো ইনশাআল্লাহ। ওই সেমিনারে আপনারা যদি এখন রেজিস্ট্রেশন করতে চান রেজিস্ট্রেশন করে রাখেন, অথবা রেজিস্ট্রেশন করে ফেলুন, নিশ্চয়ই আসছে তো জায়গার সমস্যা হবে না। এই হচ্ছে সেমিনার। আর বগুড়াতে হচ্ছে যে 18 তারিখ শুক্রবার, আমি ডেটটা একটু দেখে বলি, 18 তারিখ মাহাদি শুক্রবার 18 তারিখ পরে বগুড়াটা।
কি বার পড়ে? 18 তারিখ? আচ্ছা, আমাকে দেখতে হবে। মাহাদি? তো
জি স্যার, জি স্যার, জি স্যার।
18, ওকে। তাহলে বগুড়াটা হচ্ছে 18 তারিখ শুক্রবার, আপনারা মনে রাখবেন। বগুড়ার তো বহুদিন থেকে আমার যাওয়ার ইচ্ছা, ওখানে আমাদের হেলথ সেক্রেটারির বাড়ি, তারপরে হচ্ছে ওই সময়তে যাওয়া আর কি। তো বগুড়াতে যাচ্ছি ইনশাআল্লাহ। বগুড়াতে একটা সেমিনার হবে 18 তারিখ শুক্রবার বিকেল 4টায়। আর হচ্ছে সিলেটে, সিলেট হচ্ছে 13-14, মানে সোম মঙ্গল 13-14 এপ্রিল হচ্ছে যে সিলেটে। ওখানে আপনারা রেজিস্ট্রেশন করেছেন আমি জানি। আর যদি কেউ চান হয়তো রেজিস্ট্রেশন খালি থাকতে পারে, আপনারা রেজিস্ট্রেশনের লিঙ্কটা দেখে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো লাইভে সবগুলা লিঙ্ক দেওয়ার জন্য। Thank you for telling me that welcome to Sylhet, ইনশাআল্লাহ আসছি সিলেটে। তো আমি চেষ্টা করছি, যেহেতু শর্ট টাইমের জন্য আসছি, যেখানে বেশি রিকোয়েস্ট তো সব জায়গায় রিকোয়েস্ট, সারা ওয়ার্ল্ড থেকে রিকোয়েস্ট, পৃথিবীর সব সিটি থেকে রিকোয়েস্ট। তো যেখানে যাওয়া সম্ভব আমার দ্বারা, আমি তো মানুষ তো একজনই, টাইম লিমিট তো থাকবেই, যেটুকু সম্ভব আমি চেষ্টা করছি যাওয়ার জন্য ইনশাআল্লাহ। তো সিলেটে যারা আছেন দেখা হবে ইনশাআল্লাহ। আর চিটাগংয়ে দেখা হচ্ছে শুক্রবারই। আর কথা দেখা হচ্ছে 12-13 রবি সোম। আর ঢাকা সেমিনার, ঢাকায় সেমিনারগুলো মূলত এবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সেমিনারগুলোতে আমি যাচ্ছি এবার। কয়েকটা বিশ্ববিদ্যালয়ে আমার সেমিনারগুলো হবে এবার। তো বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন, আমি চাচ্ছি যে ইয়াং জেনারেশন গড়ে উঠুক, আমাদের ইয়াং জেনারেশন যদি হেলদি হয় আমাদের ফিউচার হবে হেলদি। এবং ইয়াংরাই তো আজকে বাংলাদেশ গড়েছে না, এবং ইয়াংরাই তো পৃথিবীটাকে গড়বে, পৃথিবীকে লিড দিবে। আমরা চাই এই ইয়াং জেনারেশন তাদের যে ভুল থেকে বেরিয়ে আসুক, তারা ভাজা পোড়া খাওয়ার যেটা অভ্যাস এখান থেকে বেরিয়ে আসার জন্য আমি এবার বিশ্ববিদ্যালয়গুলোতে সেমিনার যাচ্ছি ইনশাআল্লাহ। তো যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে আছেন আপনারা দেখবেন, আমাদের নিশ্চয়ই আমরা পোস্ট করবো ওই ডেটটা দেখে। অবশ্যই বিশ্ববিদ্যালয়গুলোতে আবার বাইরে তো অ্যালাউ করবে না। তো আপনাদের বাইরে যারা আছেন, আমাদের AWC মানে আমেরিকান ওয়েলনেস সেন্টার যে সেমিনার হবে সেটা পেজে দেখে আপনারা ওই সেমিনারগুলোতে আসবেন। আর সেমিনারগুলোতে আপনারা জানেন বিশ্ববিদ্যালয় আমাদের ক্লিনিক মানে AWC মানে আমেরিকান ওয়েলনেস সেন্টার সেমিনারগুলোতে তো আমাদের বিশেষজ্ঞ ডক্টরগণ আসেন, দেশ সেরা স্পেশালাইজড ডক্টররা এখানে প্র্যাকটিসও করেন, সেমিনারও আসেন, ওদের সাথে আপনার দেখা হবে ইনশাল্লাহ আসলে। তারপরে আমি জানি আপনারা হয়তো আমার জন্য আসবেন, কিন্তু স্পেশালাইজড ডক্টরও আসবেন, ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন, ওনাদের বক্তব্যগুলো শুনবেন। গতবারও আমি আসছিলাম, বিভিন্ন ডক্টররা আসছিলেন, স্পেশালাইজড ডক্টররা, ওনারা আপনাদের তাদের মূল্যবান বক্তব্য রেখেছে। কারণ ওয়েলনেস এটাই আপনার জন্য সুযোগ। আপনি যারা মেডিসিন খাচ্ছেন খাবেন, মেডিসিন খেতে হবে, রোগটাকে কন্ট্রোলে রাখতে হবে, কিন্তু পুরো সুস্থ হওয়ার জন্য আপনাকে অবশ্যই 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 আপনাকে ন্যাচারালি বডিকে ইমপ্রুভ করতে হবে। সেটা নিউট্রিশনাল ব্যালেন্স রাখতে হবে, আপনাকে অ্যান্টি ইনফ্লেমেটরি ডায়েট খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, ঘুমাতে হবে। That's the healing. R natural medicine আগে এটা আমাদের বাংলাদেশে ছিল না, আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আসছি যে প্রত্যেকটা রোগভিত্তিক কনভেনশনাল মেডিসিন যেমন কাজ করে, ন্যাচারাল মেডিসিনটাও কাজ করে, যেটা আগে ছিল না। আমি আমেরিকার বেস্ট মেডিসিনটাকে আপনাদের জন্য নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে অনেক শুকরিয়া। তো এটা আপনাদের সেবা আমার করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। All the blessing, all the things come from Allah. Allah সুবহানাহু ওয়া তাআলা তাকে বেশি ভালোবাসে যে মানুষ উপকারে আসে, আমরা সবাই সবার উপকারে আসি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় ভাইরা, আজকে লাইভটা খুব শর্ট করবো। আপনাদের প্রশ্নগুলো, অনেক প্রশ্নগুলো আছে, আমি দেখি কারা কারা কি কি প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নগুলো লিখুন এখানে প্লিজ, প্রশ্ন লিখুন, আমি উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ। কুমিল্লাতে সেমিনার না, কুমিল্লাতে সেমিনার হচ্ছে না ভাইয়া। আমি আসলে ফোন থেকে জয়েন করছি, তো আমি না মানে মেসেজগুলো পড়তে পারছি না। ইনশাল্লাহ মেসেজগুলো আমি একটু পরে লাইভটা শেষ করে প্রশ্ন উত্তর দিচ্ছি ইনশাল্লাহ। মানে ফোন থেকে পড়া সম্ভব, যেহেতু দেশে আসছি, মানে টাফ একটু এগুলো ম্যানেজ করা। তো অফিসের কেউ নেই, আমি একা অফিসের কাজ শেষ করে লাইভটা করছি। তো সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা ভালো থাকবেন সবাই। আজকে লাইভটা এখানে শেষ করছি। আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সুস্বাস্থ্যের জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করি। এবং মনে রাখবেন যে সুস্বাস্থ্য একটা বড় সম্পদ। আপনার একটা সুস্থ শরীর, সুস্থ মন, সুস্থ মানুষ, সুস্থ মানুষ, সুস্থ সমাজ, সুস্থ পৃথিবী আমরা করতে পারবো। On the top of everything, মনে রাখবেন যে রমজান চলে গেছে, কিন্তু আল্লাহর রহমতের পথ খোলা আছে। আমরা আমাদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আমাদের ফিজিক্যাল হেলথ সবকিছু দিকে ফোকাস করি এবং on the last not the least আমরা গাজার মানুষের জন্য দোয়া করি। আজকে গাজায় যেটা হচ্ছে, ফিলিস্তিন যেটা হচ্ছে, সেটা অমানবিক, পৃথিবীর নৃশংস হত্যাকাণ্ড, বর্বর এই মুসলিম নিধন হচ্ছে। আজকে আমরা মুসলিমরা কিছুই করতে পারছি না। একটা বড় একটা অংশ মুসলিম সমাজ আমরা অসহায়, কিছুই করতে পারছি না। এবং যারা যারা করা দরকার, যারা আজকে আছে যেখানে সৌদি আরব, যেখানে মিশর, জর্ডান, যাদের হাত আছে ওখানে সরাসরি যারা কিছু করতে পারবে, তারাই করছে না। শুধুমাত্র মানে কোনো দেশকে খুশি করার জন্য, তারা অন্য দেশকে খুশি করার জন্য, ইসরায়েলের সাথে দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য বা আমেরিকাকে হ্যাপি করার জন্য তারা কোন ধরনের অ্যাটাক দিচ্ছে না। এবং গাজার মুসলিমরা কিভাবে মৃত্যুবরণ করছে, কিভাবে মানে মানে পাওয়ারফুল বোম দিয়ে সিম্পল নিরস্ত্র মানুষকে মানে আকাশে উড়িয়ে দিচ্ছে। আপনারা দেখছেন আকাশে উড়ার দৃশ্যটা কেন দেখেছেন? এই আকাশে উড়ার দৃশ্য পৃথিবীতে এইভাবে কেউ দেখে নাই। এবং এই হত্যাকাণ্ডের প্রতিবাদ আমরা আমেরিকা থেকে করছি। আমি যখন আমেরিকা থাকি, মানে প্রত্যেকটা সময় আমরা প্রটেস্টে করি, সিটি হলের সামনে বা যেখানে করি। এখন তো বাংলাদেশে আসছি, কিন্তু আমেরিকাতে আমরা প্রটেস্ট করি, কিন্তু স্যাডলি আপনার যেখানে প্রটেস্ট করা দরকার, যেখানে যারা ডাইরেক্ট ইম্প্যাক্ট ফেলতে পারে, যারা সে ইজিপ্ট, তারপরে হচ্ছে যে জর্ডান এবং এদিকে আছে হলো যে আপনার সৌদি আরব, তারা করছে না। করছে কারা? সেই ভিন্ন ধর্মাবলম্বী, মানে ভিন্ন আইডিওলজিক্যাল শিয়াই, যারা ইয়েমেন শিয়া এবং এবং হচ্ছে যে ইরানি শিয়ারা করছে। মানে আমরা নিজের ভাই জন্য দাঁড়াচ্ছি না, কি অসহায়, কি মানে কি মুনাফিক হচ্ছি আমরা, তাই না? তবে আমরা কি কিছু করতে পারি? হয়তো ভাবছেন যে আমরা একটু প্রোটেস্ট করলে কি হবে? Everything have a value, everything is matter. জানেন না ইংরেজিতে কথা আছে, everything is matter. যে যেখানে আছে সেটি প্রতিবাদ করি। এই যে আমরা কথা বলছি, এটা একটা প্রতিবাদ। এই যে আজকে নো ওয়ার্ক ডে, নো, সারা ওয়ার্ল্ডে আজকে প্রতিবাদ হচ্ছে, স্ট্রাইক হচ্ছে, এটা একটা ইম্প্যাক্ট আছে। সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটা প্রটেস্ট ইম্প্যাক্ট পড়ে এই ঘটনাতে। এখন এত প্রটেস্ট করার পরেও তো এটা কোনো ইম্প্যাক্ট ফেলে নাই, because US is supporting, big guys are supporting, and doesn't makes that much difference. But we have to talk from there, from all level, from wherever we are, whatever you can do, whatever you can say or do or do some action, we have to do. কারণ রাসূল ইসলাম বলছেন যে যখন কোনো অন্যায় হয় তোমরা প্রতিবাদ করো, সর্বশক্তি দিয়ে এটা বন্ধ করো। বন্ধ করতে না পারলে অ্যাটলিস্ট প্রতিবাদ করো, প্রতিবাদ করতে না পারলে অ্যাটলিস্ট মুখে বলো, মুখে প্রতিবাদ করতে না পারলে অ্যাটলিস্ট অন্তরে ঘৃণা করো। অ্যাটলিস্ট আমরা এটা করতে পারি। আজকে যে বর্বরোচিত হত্যাকাণ্ড আমরা এটা মানতে পারি না, কারণ আমরা মুসলিম। রাসূল ইসলাম বলছেন যে প্রত্যেকটা মানুষ হচ্ছে একটা সেম বাড়ি, মানে আপনার এখানে ব্যথা, আপনি এখানে কিন্তু অসুস্থ, আপনার মাথায় ব্যথা, আপনি বডি ফিল করছেন, মানে এক জায়গায় ব্যথা এক জায়গায় ফিল করি। মুসলিম হচ্ছে তাই, আমার এক ভাই কষ্ট পাচ্ছে, এক ভাই আহত, নিহত, মানে tortured and then being in a tough situation, our heart should bleed. And I believe, I really think whole Muslim Ummah is bleeding. But because of big guys are involved, we couldn't do much. But at least we can protest, we can make dua, we can send our message everywhere. আমরা আমেরিকা যেটা করি, সমস্ত ইউএস এম্বাসিগুলোকে, ইসরায়েল এম্বাসিগুলোকে আমরা প্রোটেস্ট করি এম্বাসিগুলোর সামনে, সিটি হলে আমরা ইয়ে করি। তবে দেখেন একটা জিনিস আমরা দেখেন, হয়তো অনেক আমাকে হিস্টোরি গতবার আমাদের প্রবেশ করছিলাম, আমাকে এক সুদানি মুসলিম আমাকে বলছে, Doctor Haque, does it really matter we protest in here and they are killing over there? দেখুন, আমাদের যে সিনেটর মিস্টার গ্রিন, টেক্সাসের যে আমাদের হিস্টোরি সিনেটর, আমরা যেখানে আমাদের সিনেটর কিন্তু মিস্টার গ্রিন, মিস্টার গ্রিন আমি দেখেছি যে এই সেনেটে কথা বলতেছিল গাজার পক্ষে, স্ট্রং বোল্ড করতেছিল, মানে স্পিচ দিচ্ছিল, যেটা কিন্তু আগে আগে কখনো দেখিনি। তার মানে এই আমাদের প্রটেস্ট, আমাদের মিটিং, আমাদের যে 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 প্রতিবাদগুলো আমাদের সিনেটের কাছে পৌঁছেছে, সেই সিনেটর গিয়ে সিনেটে গিয়ে কথা বলেছে গাজার পক্ষে। কি ব্লান্টলি সে স্পিচ দিয়েছে মিস্টার গ্রিন। আপনারা মিস্টার গ্রিন সিনেটর গাজা, অর ফিলিস্তিন দিয়ে আপনার সার্চ করে দেখেন। তার মানে ইম্প্যাক্টফুল পড়বেই। আজকে ঢাকা দেখলাম যে ইউএস এম্বাসির সামনে প্রোটেস্ট করেছে। It does work, it does impact wherever you are protesting from. So আমরা যেখানে থাকি সেখানে আমরা প্রোটেস্ট করবো। এন্ড ইসরায়েল ধ্বংস হবে, এটাই তো বাস্তবতা, এটাই তো বলা হচ্ছে, এটাই তো হাদিসের ভবিষ্যৎবাণী। হয়তো আর কত বছর, কত তারা এইভাবে অবৈধভাবে আমাদের মুসলিম ল্যান্ড দখল করে রাখবে, অবৈধভাবে কত মানুষকে মারবে, কিন্তু এটার লিমিট আছে। That should stop and that will stop, but depending on how long and when. But this is our job, এই হত্যাকাণ্ডের বর্বরোচিত প্রতিবাদ করা যে যেখান থেকে পারি, এবং এভরিথিং have impact. আমি তো এক্সাম্পল দিয়ে বললাম, আপনারা এটা বুঝবেন এবং এটা আপনারা করে যান, এবং যদি না করে তাহলে ইমান থাকবে না। এটা ইমানের একটা অংশ, অনেক চুপচাপ করে থাকে ইমানের শয়তানি। তো ভালো থাকবেন, আমরা এখানে আজকে লাইভটি শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে সেমিনারগুলোতে। আর ভিডিওগুলো ফলো করবেন, আল্লাহ যেন আপনাদেরকে সহজ করে দিয়ে সুস্থ থাকার, এবং আল্লাহ যেন আপনাদেরকে অলসতা, কৃপণতা এবং দরিদ্রতা, অসহায়তা এবং মুনাফিকি এই অপরাধগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।